নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই রোজার দিনে কিন্তু আমরা সারাদিন উপোস থেকে যদি বিকেলে ভাজা পোড়ার সাথে স্বাস্থ্যসম্মত একটা মজাদার রেসিপি করি তাহলে কিন্তু দারুণ হয় খেতে। সেজন্য আমি এখানে নিলাম চিড়া। আমি এক কাপ পরিমাণ চিড়া নিয়েছি। প্রথমে আমি চিড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। পানি দিয়ে পরপর কয়েকবার ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হয়। ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুতে হবে। খুব বেশি কিন্তু চেপে চেপে ধুইলে হবে না কিন্তু, তাহলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সেজন্য আলতোভাবে একটু ঘষে ঘষে ময়লা যাতে উঠে যায় সেভাবে ধুয়ে নিতে হবে। আমি এখন পানিগুলো পাল্টিয়ে আনব। চিড়াগুলো আমি কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমি কিন্তু আজকের এই রেসিপিতে চিড়াগুলো ভিজিয়ে রাখবো না, কারণ আমি যে চিড়াগুলো নিয়েছি এগুলো হচ্ছে পাতলা চিড়াগুলো, এগুলো ভিজিয়ে রাখতে হয় না, সঙ্গে ধুয়েই খাওয়া যেতে পারে। তাই এখন আমি রেসিপিটা করে নেব। এখন বাটিটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এখন আমি একটা এরকম বাটি নিয়েছি। বাটির মধ্যে ধুয়ে রাখা চিড়াগুলো কিছুটা পরিমাণ নিলাম। যে যেরকম পরিমাণ খেতে চান সেরকম পরিমাণ চিড়া ভিজিয়ে দেবেন। আমি এই পরিমাণ নিয়েছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি কলা দেব। আমি এখানে বাংলা কলা নিয়েছি, দেশি কলা। আপনারা চাইলে যেরকম ইচ্ছা সেরকম কলা নিতে পারেন। কলার খোসা ছাড়িয়ে আমি কেটে নেব। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কলাটা আমি এখন কেটে নেব একটা ছুরির সাহায্যে। আমি তো আজকে এই কলাটা নিলাম, আপনারা চাইলে সাগর কলা দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। সাগর কলার ফ্লেভার কিন্তু খুব সুন্দর হয়, সেজন্য অনেকে পছন্দ করে ওই কলাটা। কিন্তু এই কলাটা কিন্তু ভীষণ ভালো স্বাস্থ্যের জন্য। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি দই। আপনারা চাইলে টক দইও দিতে পারেন। আমার মিষ্টি দই ভালো লাগে তাই আমি মিষ্টি দই নিলাম।
আমি সামান্য দই দিয়েছি, আপনারা চাইলে মিষ্টিও যোগ করতে পারেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে দিতে পারেন। রেডি হয়ে গেল মজাদার আজকের দই চিড়া। অনেক স্বাস্থ্যসম্মত একটা খাবার। সারাদিন রোজা রেখে যদি আমরা এরকম একটু খেতে পারি তাহলে কিন্তু অনেক এনার্জি হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা রেসিপি ঘরে তৈরি করতে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।